হয় না, গাছে আমার নবীরে মানে। ওই যে নবী রাস্তা দিয়ে যায় আর রুকানা পালোয়ান ওই রাস্তায় পাহাড়ের রাস্তা নিচ দিয়ে আসে। তো নবী রুকানাকে দেখে ডাক দিচ্ছে, ও ভাই রুকানা তুমি একটু দাঁড়াও। রুকানা এদিক সেদিক তাকায়, দেখে কেউ আছে কিনা, দেখে আমার মোহাম্মদ দয়াল নবী আসিতেছে। রুকানা দেখেই দাঁড়িয়ে পড়েছে। ও মোহাম্মদ তুমি আমাকে ডাকলা কেন? বলে রুকানা তুমি তো জানো ভাই আমি একটি ধর্ম প্রচার করি, নাম হলো তার ইসলাম। ইসলাম মানে শান্তির ধর্ম, ইসলাম শব্দের অর্থ শান্তি। সেই ধর্মের ছায়াতলে তুমি কি আসবে? রুকানা কয় মোহাম্মদ তুমি তো জানো আমি কুস্তিগীর, আমার পেশা হইল কোস্তা কুস্তি খেলা। ওই যে রেসলিং দেখেন না, কুস্তি খেলে যে একজন আরেকজনকে হারায়, ওই রকম আর কি। তো তুমি তোমার ওই ধর্ম স্বীকার করতে পারি, কুস্তি খেলে যদি তুমি আমারে হারাইতে পারো। আমার নবী কয়, আল্লাহ কয় রাজি হয়ে যান, কোনো অসুবিধা নেই। কারণ রুকানা জানে না একজন নবী রসুলের গায়ে চল্লিশ জন পালোয়ানের শক্তি থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী দাঁড়িয়েছে, রুকানা দাঁড়িয়েছে। নবী রুকানারে ধইরেই নিচে ফালাই দিছে। রুকানাকে বুঝলাম না তো, নবী যেমন কিনা ফালাইলো মনে হইলো যেন একটা লাঠি ধরে ফালাই দিল আর কি। রুকানা অত বড় পালোয়ান, দয়াল নবী ফালাই দিছে। রুকানা দাঁড়াইছে, দাঁড়ায় কয় মোহাম্মদ হয় নাই। কয় কেন? কয় আমি তো রেডি হই নাই, তুমি আগেই ফালাই দিছো। কয় রেডি হও, আবার রেডি হইছে। নবীজি রুকানাকে ধরেছে, রুকানা নবীজিরে ধরছে, নবীজি ধইরেই রুকানার নিচে ফালাই দিছে। নবীজি দাঁড়িয়েছে, রুকানা দাঁড়িয়েছে। রুকানা কয় মোহাম্মদ তুমি আমার দুইবার নিচে ফালাইছো, ডাইন দেন তিন দিন হইলে মানি, নাইলে মানি না। কিছু গাউরা প্লেয়ার আছে না, ও কয় কি দুই দিন হইছে, আরেক দিন হইলে মানি। তো রুকানা কয় আরেক দিন যদি ফালাইতে পারো তো মানি। আমার নবী কয় ঠিক আছে, আল্লাহর ইচ্ছা। আবারও নবীজি ধইরা রুকানারে নিচে ফেলে দিয়েছে। দয়াল নবীজি দাঁড়াইছে, রুকানা দাঁড়াইছে। রুকানা দাঁড়ায় কয় মোহাম্মদ কয়দিন ধরে শরীরটা বেশি ভালো না, দুর্বল শরীরটা, একটু জ্বর জ্বর ভাব, খাইতে দিতে পারি না, এর জন্য বারবার তুমি আমার নিচে ফেলো, আমি তোমার ওই কলেমা বিশ্বাস করি না। আমার নবী কয় রুকানা তুমি কি করলে বিশ্বাস করবা, আমি সত্য, আমার আল্লাহ সত্য, আমার কলেমা সত্য। রুকানা দেখে ওই দূরে একটা গাছ দেখা যায়। রুকানা কই খেজুর গাছটা ওইখান থেকে হাঁটতে হাঁটতে যদি এইখানে আসে, ওই খেজুর গাছ থেকে যদি বলে তোমার কলেমা, তবে আমি বিশ্বাস করব তুমি সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার কলেমা সত্য। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি শাহাদাত আঙ্গুলি দিয়ে একটু ইশারা করেছে, খেজুর বৃক্ষটি অবনত মস্তকে হেলে ধুলে আমার রসুলের কাছে এসে খেজুর গাছ থেকে শব্দ হইতে লাগলো, মানুষের মতো বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গাছে আমার নবীরে চিনি। আরো হিস্টোরি সামনে আছে, আমার বেশি বলবো না, ঘটনা আছে আরো সামনে। দয়ে মাহি মাছের গায়ে রোগ হয়েছিল, নবীর নামের দরুদ পড়ে মাছটা হয়ে গেছে সোনালী বর্ণের। সে শুধু নবীকে ভালোবেসে নবীর প্রেমে। আর আমাদের সমাজের মধ্যে কিছু ওই মানুষধারী নামধারী মানুষ আর কি, মানুষ তো না, ওর চাইতে পশুও ভালো। নবীকে মানতে চায় না। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক একটা বালুর কণাও সৃষ্টি করতেন না, সেই নবীকে বলে আমাদের মতোই নাকি মাটির মানুষ, নাউজুবিল্লাহ মিন জালিক। ওই সমস্ত মানুষ থেকে সাবধান থাকতে হবে। শুধু সাবধানই না, ছেলে মেয়ে কোথায় লেখাপড়া করাচ্ছেন এই দিকও খেয়াল রাখতে হবে যে সে কি ভুল পথে যাচ্ছে কিনা। আপনার দায়িত্ব, কর্তব্য। কারণ আপনার ছেলেটাই কদিন পরে খাড়ায় কইব, আমাদের বয়তির মধ্যে এক বয়তির পোলা, এই পোলায় বলে বাপেরে কয়, কয় তুমি কি এর বয়তি গান গাও?
এটি ভালো না,
শুনছেননি? ও রক্ত হইল বয়তি গানের, এ বলে কয় এটি বালা না, মানে ও দিছিল খুব শখ কইরা যে তুই অমুক জায়গায় গিয়ে লেখাপড়া করগা, পরে বাপের এই ধরছে।
এটি ভালো না।
সাবধান।